হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। ও লা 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 লা, হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। সাধ করে মনে দিয়াছিলাম পাষাণ বন্ধুর সনে, পুইরা গেল অবাগার মন পীরিতের আগুনে। ও সাধ করে মনে দিয়াছিলাম পাষাণ বন্ধুর সনে, পুইরা গেল অবাগার মন পীরিতের আগুনে। যার পুরে সে জানে গো, যার ভাঙে সে জানে। যার পুরে সে জানে গো, যার ভাঙে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। ও লা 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 লা, ও লা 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 লা, হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুক ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে।
প্রেমের জলে ডুবলো যে জন দুঃখের সাগরে, তরে সারা কেমনে বাসি পাষাণে সংসারে। ও প্রেমের জলে ডুবলো যে জন দুঃখের সাগরে, তরে সারা কেমনে বাসি পাষাণে সংসারে। যার ডুবে সে জানে গো, যার ভাঙে সে জানে। যার ডুবে সে জানে গো, যার ডুবে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুকু ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। ও লা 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 লা, ও লা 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 লা। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুকু ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুকু ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। ও লা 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 লা। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুকু ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। হৃদয় ভাঙার কি যে জ্বালা, যার জ্বালা সে জানে। চোখের জলে বুকু ভাসা যায়, স্মৃতি হইয়া টানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। যার ভাঙে সে জানে গো, যার পুরে সে জানে। সাধ করে মনে দিয়াছিলাম পাষাণ বন্ধুর সনে, পুইরা গেল অবা।